ওয়ামা আসাবাকুম মিন মুসিবাতিন ফাবিমা কাসাবাত আইদিকুম ওয়া ইয়াফু আন কাসীর। সূরা শুরা 42 নম্বর সূরার 30 নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওরে বান্দা, মাঝে মধ্যে যে বিপদে পড়ে যাও, মুসিবতে পড়ে যাও বান্দা, এগুলো তোমার কামাই করা বল। কারণ ওই যে বান্দা রাতের বেলা অন্যায় করছো, ওই অন্যায়ের জন্য আমি আল্লাহর কাছে বান্দা তুমি তওবা করো নাই, কান্না করো নাই। ওই যে গোপনে একটা অন্যায় করছো, ওই অন্যায়ের জন্য বান্দা তুমি আমি আল্লাহর কাছে ক্ষমা চাও নাই, একনিষ্ঠভাবে বান্দা তুমি আমি আল্লাহর কাছে তওবা করো নাই রে গোলাম। আমি আল্লাহর নাম আছে 5000, প্রত্যেকটা নামের পিছনে গুণাগুণ আছেন। আমি আল্লাহর নাম হলো রহমান। কেন বলে আমি আল্লাহ মানুষের উপর রহমত দান করি। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ বলেন আমি আল্লাহর একটা নাম হলো সত্তার। কেন আমি আল্লাহ মানুষের গুনাহ গোপন করি। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ বলেন আমি আল্লাহর একটা নাম হলো সালাম, আমি আল্লাহ মানুষকে শান্তি দান করি। আমি আল্লাহর নাম হলো রাজ্জাক। কেন আমি আল্লাহ মানুষকে রিজিক দান করি। আমি আল্লাহর একটা নাম হলো গফফার। কেন আমি আল্লাহ বান্দা তোমার গুনাহ মাফ করি। আরো মহব্বতে বলে। আল্লাহ বলেন বান্দা, ওই রাতের বেলা অন্যায় করছো, কেউ দেখে নাই, তোমার মা দেখে নাই, তোমার বাবা দেখে নাই, তোমার ভাই দেখে নাই, বন্ধু দেখে নাই। ওরে বান্দা, এমন কিছু অন্যায় বান্দা তুমি মাঝে মধ্যে করো, যেই অন্যায় করলে রে বান্দা তোমার মা তোমার সন্তান বলে পরিচয় দিবে না। এমন অন্যায় বান্দা তুমি করো, তোমার অন্যায়ের কথাটা যদি তোমার স্ত্রী শুনে তোমার স্বামী বলে স্বীকার করবে না। তুমি এমন অন্যায় মাঝে মধ্যে করো রে গোলাম, তোমার গ্রামের মানুষগুলো তোমার গ্রামে থাকতে দিত না, কিন্তু আমি আল্লাহ সত্তার নামটা নেওয়ার কারণে রে গোলাম তোমার গুনাহটাকে গোপন রেখেছি। ওরে বান্দা, ওই যে মাঝে মধ্যে বিপদে পড়ে যাও, একটু জ্বর এসে যায়, একটু ঠান্ডা লেগে যায়, একটু অসুস্থ হয়ে যাও, হঠাৎ করে মাইয়া অসুস্থ হয়ে যায়, হঠাৎ করে অসুস্থ হয়ে যাও, হঠাৎ করে মা অসুস্থ হয়ে যায়, বাবা অসুস্থ হয়ে যায়, স্ত্রী অসুস্থ হয়ে যায়। আল্লাহ বলেন বান্দা, সামান্য প্রকার একটু বিপদ দিয়া, একটু মুসিবতে ফালায়া, একটু বেজালে ফালায়া, একটু বিপাকে ফালায়া, আমি আল্লাহ গফফার নামটা নেওয়ার কারণে বান্দা তোমার অনেক গুনাহগুলো আমি আল্লাহ তওবা ছাড়াই মাফ করে দেই।
আর মুহাব্বত বলেন, আমার নবী রহমাতুল লিল আলামিন বিপদে পড়ে গেলে তিনটা কাজ করতেন। কয়টা? ছাত্রের মতো বলেন, কয়টা? তিনটা কাজ আমার নবী করতেন। তো নবীজি একদিন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে বাইতুল্লাহর কিনারায় বসা, হঠাৎ করে আবু বকরের নজর, আবু বকর তাকায় দেখতেছেন নবীর চাচি উম্মে জামেলা নবীকে পাথর মারার জন্য সামন দিকে আগাচ্ছেন। আবু বকর ডাক দেখো, ইয়া রাসূলুল্লাহ, শুধু অর্ডার দেন, পারমিশন, দেখেন কি হালত বানাই। নবীজি বলে, গরম করিয়েন না, ঠান্ডা করেন, মাথা গরম করা যাবে না। নবীজি আবু বকরকে বললেন, আবু বকর উরুটা বিছায়া দেন। এবার নবীজি আবু বকরের উরু মুবারক শুয়া পড়লেন। সুবহানাল্লাহ পড়েন। নবীজি আবু বকরের উরু ভিতরে শুয়া পড়লেন। তো শুয়া শুয়া নবীজি কোরআন তেলাওয়াত করতেছেন। সুবহানাল্লাহ পড়েন। নবীজি মাঝে মধ্যে বিপদে পড়ে গেলে সূরা ইয়াসিনটা বেশি পড়তেন। ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিন মুস্তাকিম। নবীজি আবু বকরের উরু মুবারক শুয়ে কোরআন তেলাওয়াত করতেছেন। এদিক দিয়ে উম্মে জামেল আসছে, তাইশা কয়, এ আবু বকর, তোমার সঙ্গী, তোমার সাথী, তোমার নেতা মুহাম্মদ কই? এখন আবু বকর তো সত্যবাদী, মিথ্যা কথা বলে না। আবু বকর কয়, ঘটনা কি? নবীজি আমার উরু মুবারক শুয়ে কোরআন তেলাওয়াত করে, আমি নবীজির কোরআন তেলাওয়াত শুনতেছি, নবীজির দেখতেছি, কিন্তু উম্মে জামেল দেখেও না। কারণ কি? সুবহানাল্লাহ পড়েন। কারণ কি? আমি দেখতেছি শুনতেছি, কিন্তু উম্মে জামেল দেখেও না শোনেও না, কারণ কি? এবার আবু বকর ডাক দেখো, উম্মে জামেল, মুহাম্মদের কি দরকার আমার না তোমার? সুবহানাল্লাহ পড়েন। দরকার কি আমার না তোমার? তো আমার, তে আমার জিগাও কেন? সুবহানাল্লাহ পড়েন। আবু বকর তো আশ্চর্য ব্যাপার কি, আমি নবীজিরে দেখতেছি কিন্তু উম্মে জামেল নবীজিরে দেখেও না শুনেও না, কাবার চতুর্পাশে ঘুরতেছেন কিন্তু নবীরে পায় না। আবু বকরকে ডাক দেখ, আবু বকর, আজকে যদি তোমার নেতা মুহাম্মদের পাইতাম মেরে ফেলতাম। নাউজুবিল্লাহ বলেন। উম্মে জামেল রাগ করে চলে গেলেন। আবু বকর তো একেবারে আশ্চর্য হয়ে বসে আছেন। উম্মে জামিল চলে যাওয়ার পরে এবার নবীজিকে আবু বকর প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ঘটনা তো বুঝলাম না। আপনার আমি দেখতেছি নয়ন ভরে, আপনার কণ্ঠে তেলাওয়াত আমি শুনতেছি, কিন্তু উম্মে জামিল দেখেও না শুনেও না, কারণ কি? নবীজি বললেন, ও আবু বকর, আপনি কি আল্লাহর কোরআনের কথা শুনেন নাই? সুবহানাল্লাহ পড়েন।
وَإِذَا قَرَأْتَ الْقُرْآنَ جَعَلْنَا بَيْنَكَ وَبَيْنَ الَّذِينَ لَا يُؤْمِنُونَ بِالْآخِرَةِ حِجَابًا مَسْتُورًا।
আল্লাহর নবী ডাক দেখ আবু বকর, সূরা বনী ইসরাঈলের 45 নম্বর আয়াত। আল্লাহ বলেন, আবু বকর রে, আপনি কি আল্লাহর কোরআনের কথা শুনেন নাই? আল্লাহ বলেছেন, যখন কোন মুমিন বান্দা বিপদের মধ্যে পড়ে যায়, মুসিবতের মধ্যে পড়ে যায়, ওই সময় আমি আল্লাহ রাব্বুল আলামিনের কালাম থেকে যদি কোন মুমিন বান্দা তেলাওয়াত করা শুরু করে দেয়, আমি আল্লাহ কাফিরদের সামনে আর মুমিনের সামনে এমন একটা হিজাব, এমন একটা পার্টিশন আমি আল্লাহ তৈরি করে দেই, কাফেরের সামনে মুমিন দাঁড়ায় থাকবে, কিন্তু কাফেরের দেখার ক্ষমতা থাকবে না।